আসসালামু আলাইকুম, BlackBD YouTube channel and Facebook page থেকে সবাইকে স্বাগত। আপনারা হয়তো জানেন, আপনারা যদি ইথিক্যাল হ্যাকিং শিখতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার নেটওয়ার্ক এবং পোর্ট, তারপর হচ্ছে গিয়া কীভাবে একটা ডিভাইস স্ক্যান করে ডিভাইসের বিভিন্ন ইনফরমেশন কীভাবে আপনি জানবেন, এগুলো নিয়ে কিন্তু মানে আপনার ঘাটাঘাটি করা লাগবে। সেক্ষেত্রে আমি আপনাদের একটা টুলস দিতে পারি ফ্রিতে, কারণ টুলসটা আমি নিজে ক্রিয়েট করছি, যেটা আমি ফ্রিতে আপনাদের দিব। টুলসটা সাধারণত আপনার 10টা ফিচার আছে। আপনারা যদি চান পরবর্তীতে এটাতে আরও নতুন কোনো কিছু অ্যাড করতে, আমি এটা করে দিতে পারবো। টেলিগ্রাম যে চ্যানেলটা, এটাতে আমি আপলোড করে দিব। এটা মানে টুলসটা আমি সরাসরি গিটহাবে দিব না, আমি চাচ্ছি টুলসটা যারা আমার ফলোয়ার আছে ওরা ইউজ করবে। সো চলেন দেখি টুলসটা আগে দেখায় আপনাদের। হ্যাঁ, BlackBD Toolkit এই নামে একটা টুলস এখানে দেখতে পারতেছেন আপনারা। এটা হচ্ছে সেই টুলস। এটাতে প্রায় 10টা ফিচার আছে। যদি এক নম্বর আপনি দেখেন ডিভাইস ইনফরমেশন, আপনার যে ডিভাইসটা আছে এটা যে ইনফরমেশন এটা দেখাবে। দুই নাম্বারটা হচ্ছে নেটওয়ার্ক স্ক্যান, মানে আপনার যদি কারো পোর্ট, কারো আইপি আপনি স্ক্যান করতে চান সেটা কিন্তু স্ক্যান করতে পারবেন, যেটা এনম্যাপের মাধ্যমে হয়। আপনি চাইলে এটা টারমক্স বা কালি লিনাক্স যে কোনো অপারেটিং সিস্টেম ইউজ করতে পারবেন। তারপর হচ্ছে পোর্ট স্ক্যান, তারপর হচ্ছে সিস্টেম আপডেট, মানে সিস্টেম আপডেট চেকার, তারপর প্রসেসিং মনিটর, তারপর হচ্ছে আইপি লোকেশন ট্র্যাকার, তার 7 নাম্বারটা আছে হুইস লকআপ, তারপরে স্পিড টেস্টার, আর 9 নাম্বারটা হচ্ছে গিয়ে আপনার যে স্টোরেজটা, মানে আপনি যে সিস্টেমটা ইউজ করতেছেন ওইটাতে কতটুকু স্টোরেজ ইউজ হয়েছে এবং কতটুকু স্টোরেজ বাকি রয়েছে, এটা কিন্তু অনেক সময় আমরা খেয়াল করি না যে স্টোরেজ কিন্তু পূর্ণ হয়ে যাচ্ছে। আপনি চাইলে এই লিনাক্স অথবা টারমক্স দিয়ে এটা ট্রাই করে দেখতে পারবেন। সো 10 নাম্বারটা হচ্ছে এক্সিট। সো এই টুলসটা আমি আপনাদের রান করে দেখাবো। সাধারণত আমি আপনাদের একটা ফাইল দিব, যেটা কিনা BlackBD Toolkit নামে একটা ফাইল। ওইটা আমি টেলিগ্রাম গ্রুপে, টেলিগ্রাম যে চ্যানেলটা আছে ওইটাতে আমি আপলোড করে দিব ফাইলটা। আপনারা যখন ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করার পরে আপনারা এটা আপনার মানে স্টোরেজে চলে যাবে। স্টোরেজ থেকে ফাইলটা আপনি সরাসরি টারমক্সে ওপেন করবেন। সো চলেন আমি দেখাচ্ছি কীভাবে ওপেন করবেন। যেহেতু ফার্স্ট টাইম এই টুলসটা আমি ক্রিয়েট করছি, মানে ভুল তো হইতেই পারে। আর এটাতে কী কী মডিউল লাগবে আপনি ইনস্টল করার পরে যদি কোনো মডিউল মিসিং থাকে এটা শো করবে যে এই মডিউলটা মিসিং, আপনি ইনস্টল করে নেন, ইনস্টল করে তারপর ট্রাই করেন, এরকম আর কি। সো আমি যদি এলএস করি, এখানে দেখেন BlackBD Toolkit নামে একটা ফাইল আছে। এটা জাস্ট আপনার পাইথনের একটা স্ক্রিপ্ট, যেটা কিনা পাইথন 3 দিয়ে সরাসরি রান করা যায়। এটাতে আর কোনো কিছু লাগবে না, বা এটার কোনো গিট ক্লোনও করা লাগবে না। আমি জাস্ট আপনাদের ফাইল দিব, আপনারা এটা ডাউনলোড করবেন।
টার্মক্স বা কালি লিনাক্সে নেবেন, নেওয়ার পরে জাস্ট ডাইরেক্টলি রান করে দিবেন। রান করার সিস্টেমটা আমি দেখাচ্ছি, যেহেতু আপনার কাছে এই ফাইলটা আমি দিব, ডাউনলোড করার পরে আপনি ফাইলটা পাবেন। এটা জাস্ট টার্মক্সের হোম পেজে নিয়ে নেবেন, অথবা আপনি যদি কালি লিনাক্স ইউজার হন সেক্ষেত্রে এটার হোম ডাইরেক্টরিতে নিয়ে নেবেন। হোম ডাইরেক্টরিতে আসার পরে আপনি জাস্ট কমেন্টস দিবেন পাইথন 3। সেক্ষেত্রে কিন্তু আপনার পাইথনের যত সিস্টেমগুলো আছে, Python P, Python, Python set up, এগুলো কিন্তু আপনার করা থাকা লাগবে, মানে থাকা লাগবে আপনার সিস্টেমে। তারপরে পাইথন 3 দিয়ে জাস্ট আমি BlackBD dash toolkit লিখে যখন ইন্টার করব, হ্যাঁ এখানে দেখেন টুলসটা ওপেন হয়ে গেছে। আমি আবার বলতেছি, যারা আমাকে ফলো করেন, দেখেন বা আমার ভিডিও ভালো লাগে, আমি শুধু ওদের জন্য এই টুলসটা বানিয়েছি। আর সাইবার সিকিউরিটি শিখতে গেলে কিন্তু এই টুলসের কোনো বিকল্প নাই। আপনি হয়তো এনম্যাপ আরেক জায়গায় খুঁজবেন, অন্য একটা সিস্টেম থেকে আরেকটা টুলস নেবেন, কিন্তু এটা একসাথে আপনি সবগুলো পাচ্ছেন। নেক্সট টাইমে যদি এটা কোনো আপডেট লাগে বা এটাতে নেক্সট অন্য কোনো আরও অ্যাডভান্স লেভেলের কোনো কিছু অ্যাড করি, সেক্ষেত্রে আপনাদের আমি শেয়ার করব। এখানে দেখেন এক নাম্বার হচ্ছে ডিভাইস ইনফরমেশন, তারপরে হচ্ছে network scanner, port scanner, system update checker, process monitoring, তারপরে আইপি লোকেশন ট্র্যাকার। সো বেশ কয়েকটা অপশন আছে। স্পিডটাও দেখতে পারবে আমরা যদি ওয়াইফাই বা নেটওয়ার্ক যেই ইন্টারনেটে কানেক্ট করেন না কেন, এটা কিন্তু নেটওয়ার্ক স্পিডটা আপনি দেখতে পারবেন। সো এটাতে আর কি কি অ্যাড করা যায় আপনারা ইউজ করে দেখেন, আর কি কি অ্যাড করা যায় বা এটাতে কোনো ত্রুটি আছে কিনা, সেক্ষেত্রে যদি আমাকে কমেন্টস করেন আমার ভিডিওতে, আমি এটার আপডেট ভার্সন আবার দিতে পারবো। সো এই ভিডিওটা এটাই ছিল আজকের এই ভিডিও। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।